হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আজকে ছিল আমাদের বিবাহবার্ষিকী, সেই জন্য আমার জামাই একটা ফুল আনছিল আমার জন্য। আর হচ্ছে যে তাকে তো কিছু না কিছু রান্না করে খাওয়াতে হবে, সেই জন্য আবার আমার পাশের বাসার দুইজন ভাবি ছিল, তাদেরকেও দাওয়াত করলাম। তারাও চিত্রাতে বাবার সাথে অফিস একই কলিগ, একসাথেই চাকরি করে, সেই জন্য তাদেরকে অনেকদিন ভাবছি যে দাওয়াত করে খাওয়াবো। আর সেই জন্য আজকে কী রান্না করলাম সেটাই সবার সাথে শেয়ার করছি। ভাবলাম এত কিছু না করে শুধু এক বিরিয়ানি রান্না করি, তাহলে আমার ভেজালটা কম হবে। যেহেতু আমার একা মানুষ, একটা বাচ্চাও আছে সাথে, সে একটু পরপরই বিরক্ত করে, সেই জন্য বিরিয়ানি রান্নার জন্য আমি সব প্রস্তুতি আগে থেকেই রেখে নিয়ে দিছিলাম। তারপর এখন আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। এখানে আমি অনেক মশলাই দিয়ে দিয়েছি। সব মশলা ছিল হচ্ছে যে বাটা মশলা আর আদা রসুন পেঁয়াজ টেয়াজ এগুলা। আর এখন হচ্ছে আমি এখানে যে আসল মশলাটা, দুইটা বিরিয়ানি মশলা এখানে দিয়ে দিব, যেহেতু মাংস প্রায় 1 কেজির মতো, আর এখানে চালও হবে প্রায় 1 কেজি। এখন আমি মাংস কষানোর জন্য বিরিয়ানি মশলা দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিছি। এখন আমি মশলাটা আগে ভালোভাবে কষিয়ে নেব। মাংসের তরকারি রান্না করলে বা কোনো কিছু রান্না করলে কষানোতে যত মজা হয় খেতেও তত মজা। আর এদিকে আমি কষাতে কষাতে সালাদটাও রেডি করে দিছি। সালাদ রেডি করার পর এখন আমি নিয়ে আসছি চাল ধুয়ে নিব। আমি চালটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে নেব। আর এখানে প্রায় 1 কেজির উপরের মতন চাল আছে। মাংসটা ঝোল আমি মাংসটা কষিয়ে নিয়েছি। আর এদিকে আমি চালটাও ধুয়ে নিতেছি। আর ওইদিকে আমার মাংসটা প্রায় হয়ে এসেছে প্রায়। আর এখন এটাকে আরেকটু পরিমাণ কষিয়ে নিয়ে নিব। তারপর আমি আজ এই জীবনের প্রথম এত বড় পাতিলে রান্না করলাম। এখানে চাল ধুয়ে এলাচ, দারচিনি, তেজপাতা সবগুলো এখানে দিয়ে দিছি। তারপর হচ্ছে যে পাতিলে ভাব বেশি পরিমাণ তেল দিয়ে দিব। তেল দিয়ে তারপর হচ্ছে পাতিলটাকে ভালোভাবে নাড়িয়ে নিব, যেন পোলাও চালটা যেন সাইডে পাতিলের পাশে না লেগে যায় সেজন্য। আর এখন আমি পেঁয়াজটা ভেজে নিব। আর এই ফাঁকে আমার মেয়ে তো বারবার আইসা বলতেছে যে কুলে নাও, কুলে নাও, কুলে নাও। আর এখান থেকে আমি পেঁয়াজ ভেজে বেরেস্তার জন্য উঠিয়ে নেব। অর্ধেকটা পেঁয়াজ উঠিয়ে নেওয়ার পর এত বড় পাতিলে তো পাতিলে আমার চাল দেওয়া অসুবিধা হইতেছিল, তারপর হাতে দিলাম এবং দুইভাবেই দিয়ে দিলাম। তারপরে এখন আমি পুরো পাতিলটা ঢেলে এখানে দিয়ে দিছি। দেওয়ার পর আমি এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দিছি, যেহেতু মাংসেতে লবণ দেওয়া আছে। আর এখানে আমি দুই একটা কাঁচামরিচ দিয়ে দিছি। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর আমি হচ্ছে যে ভালোভাবে নেড়ে চেড়ে দেখি যখন 70 ভাগ হয়ে গেছে চাল, তারপর আমি এখানে মাংসটা ঢেলে দিয়েছি। মাংস ঢেলে দেওয়ার পর হচ্ছে যে পুরোটা ভালোভাবে নাড়িয়ে দিয়েছি। এখানে আমি মাংসটা নাড়িয়ে দেওয়ার পর দেখা যাচ্ছে যে পুরাটাই মিশে গেছে। আর এখানে আমি 2 প্যাকেট মাংস বিরিয়ানি মশলাই ব্যবহার করেছি, কারণ বিরিয়ানির ঘ্রাণটা বেশি আসে যেন তা সেজন্য। আর এখানে আমার চালটা প্রায় হয়েই এসেছে একটু একটু, এই জন্য আমি এখানে বেরেস্তাটা দিয়ে দিয়েছি। তারপরে বেরেস্তা আমার দেওয়া দেওয়া শেষ। তারপর এটাকে অনেক কম সময়ের জন্য রেস্টে রেখে দিব। তারপরে এটার উপরে আমি আবার শিলটা দিয়ে দিছি।
তারপর চুলার আঁচ অনেকটা কমিয়ে দিছি। এখন আমার সালাদ টালাদ সব রেডি। আর এখন হচ্ছে যে বিরিয়ানি হয়ে এসেছে, এখন খাওয়ার পালা। আর বিরিয়ানি।